আসো লাইভে। প্রচণ্ড কিন্তু গরম পড়েছে, গরমে বেশি সময় বসতে পারবো না। হাই, না তাড়াতাড়ি চলে এসো লাইভে, আমি চলে এসেছি। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না। তোমাকে ছেড়ে আমি কোন তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না, মন মানে না, মন মানে না। Hi hi, hello, hi, হুম, হাই। কেমন আছো? আমি ভালো আছি, শুধু একটু গরমটা প্রচন্ড পড়েছে। হ্যাঁ, একটা কি লিখেছো বুঝতে পারছি না এটা। হুম, হামাম। হুম।
এটা কি লিখেছে আমি বুঝতে পারছি না। কি তোমার দিস কি বুঝতে পারছি না এই লেখাটা। বুঝতে পারছি না। আপনার বাড়ি কোথায়? বলবো একদিন বন্ধুরা আমার বাড়ি কোথায়। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ বলবো আমার বাড়ি কোথায়, একদিন ঠিক জানাবো আমার বাড়ি কোথায়। सजना अब तो मेरा दिल न तोड़ो, दिल से আমাদের পাশে থেকো দিদি। হ্যাঁ আছি তোমাদের পাশে, অবশ্যই থাকবো, থাকবো না কেন। বাড়ি যাব না, যাব না, ভয় নাই। না না বল, অবশ্যই ভয় নাই। আমি এখন পরে বলবো তোমাদের আমার বাড়ি কোথায়, ঠিক একদিন জানাবো। জল মিষ্টি দিতে হবে, জল মিষ্টির জন্য না, যেদিন জানাবো ঠিক আসবে।
প্লিজ অন্য একজন অন্য একজন মডারেট একমাত্র এটি পরিচালনা করতে নিচ্ছেন। অন্য একজন মডারেট একমাত্র এটি বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন। এই বার্তাটি ধৈর্য চালানোর জন্য অপেক্ষায় রাখা হয়েছে। আজকে এই অবধি থাক, কালকে আবার তোমাদের সাথে কথা হবে। বাই। দেখো।